লোকে কি সব লিখছে জানিস?
কি লিখছে? কি লিখছে? কি লিখছে?
হ্যাঁ, বাজে কমেন্ট করেছে একটা।
একটা বাজে কমেন্ট তুই দেখেছিস? আমাকে দিদি বললো,
ছেলেটা। ছেলেটা
কি লিখেছে?
আমি জানি না, সে বলা যাবে না। এত বাজে কমেন্ট করছে। আমার ছেলে, পেটের ছেলে, তার সম্বন্ধে এরকম কথা কেউ বলে? মানুষ নাকি তারা পশু, পশুরও অধম, যে পেটের ছেলেকে নিয়ে মাকে নিয়ে বলে। তারা তাদের মনে হয় মাও নেই, মা বাবা নেই মনে হয় তাদের, তারা মানুষের বাচ্চাও না।
মানুষের বাচ্চা না, তারা মানুষের বাচ্চাই না।
আমাকে দিদি বললো তো।
হাত দিয়ে খাবে, মন দিয়ে তৃপ্তি করে। সবাই তো খায়, হ্যাঁ ও তো খায়, হচ্ছে না।
সবই তো খায়, ঠিক ঠিক ঠিক। হচ্ছে না, হচ্ছেই না।
আমি হচ্ছে ইট বালি পাথর সিমেন্ট যা খাবো সব হজম হয়ে যাবে, মন দিয়ে খেতে হবে না।
হ্যাঁ আচ্ছা, মন
খাও।
তোরা চিবি নাকি? এই হচ্ছে প্রপার ভেটকি মাছ, দেখো। বাবা ভাবলাম
হাই,
আজকে সোমবার, তাই এই স্যার এসছেন। এমনি তো স্যারের দেখা পাওয়া যায় না।
ওরে বাবা,
সোমবারে আজকে কি কি করেছেন একটু মুখে একটু বলে দিন সবাইকে।
আমি কিছু করিনি আজকে, আমি কিছু
হ্যাঁ, 2900 টাকা বিল করেছে, মুখে কি ডিটার মেরেছে, এই মেরেছে, ওই মেরেছে, কি তারপরে আর কি কি যেন বললো।
আমরা শুধু 10 টাকা পারফিউম মারি আর তুমি।
আর তারপরে কার সাথে আমরা আজকে দেখা করতে এসেছি?
হাই,
পায়েল। কেমন আছিস? ওর ভিডিও কারা কারা দেখো একটু বলো তো।
ভালো আছি, তুমি ভালো আছো?
ও কিন্তু হেভি হাসির একটা ভিডিও বানায়, আমার খুব ভালো লাগে।
আর আমি হচ্ছে দাদা থেকে খাওয়া শিখবো।
তা
আর ডক্টর আমাকে বলে কি তুই বিরিয়ানি খা, বিরিয়ানি খা।
আর আমাকে বলে খাস না খাস না।
আমি দাদা
স্কাই টাচের পক্ষ থেকে আবার আমাদের খাবার দিয়েছে, সাবাস। এর জন্য আসবো আবার, হ্যাঁ আবার আসবো। এই হচ্ছে প্রপার ভেটকি মাছ, দেখো। এই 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 কি হচ্ছে এটা? কি অসভ্যতা, এ কি
নিজেরটাকে হচ্ছে না, মানে আর একটু হতে যাচ্ছে, বুঝতে পারলে?
রে খবর কি?
খুব ভালো, খুব ভালো।
হুম, দেখি ও চামচ নিয়েছে বেচারা, এখন আমার হাত দিয়ে খাচ্ছে।
পারছি না।
আরে ওই যে আমাদের স্যার, স্যার ভালো আছেন স্যার?
হয়নি হয়নি,
বাহ, আরে ও তো আছে। আরে খুব রিল, তোদের রিল দেখে খুব আমি খুব রিল দেখি আমি তোদের।
ওকে হচ্ছে বেশি করে খাওয়া উচিত। ওই যে ওকে, এই তুমি বেশি করে খাও।
হ্যাঁ, ওকে একটু বেশি করে খাওয়া উচিত। বলছি জিম করেও মোটা হচ্ছে না, আরে খেলে মোটা হবি তো।
মন দিয়ে হাত দিয়ে খাবে, মন দিয়ে তৃপ্তি করে। সবাই তো খায়, হ্যাঁ ও তো খায়, হচ্ছে না।
সবই তো খায়, ঠিক ঠিক ঠিক। হচ্ছে না, হচ্ছেই না।
আমি হচ্ছে ইট বালি পাথর সিমেন্ট যা খাবো সব হজম হয়ে যাবে, মন দিয়ে খেতে হবে না।
হ্যাঁ আচ্ছা, মন
খাও।
ওই যে আমি সবারটা নিয়ে তুমি আমারটা নিয়ে নিলে।
দাঁড়া, মানে চোরের ওপর বাটপাড়ি।
সে কি রে ভাই, সে কি
চায়ের সাথে কাপও খেয়ে নিবে, সরি প্লেট খেয়ে নিচ্ছে, প্লেট।
চায়ের সাথে খাও
প্লেট। আফগানি চিকেনটা এসছে দেখো, এটা অন্য রকম দেখতে বলো।
আমার মতো না?
না না, মোটো ওর মতো না।
উফ, কি দারুণ লাগছে দেখো, একটা জাস্ট দেখাই তোমাদের। ওয়াও, আফগানি চিকেন এর আগে আমি খাইনি। চলো চিয়ার্স করি। চিয়ার্স। এরকম জুসি চিকেন বীরনগরের মতন জায়গায় স্কাই টাচই আছে। হ্যাঁ বাবা, কেমন বলো? হেভি খেতে। খাবি না খাবি না করছিস, আমি বলছি খেয়ে দেখ একটু।
প্রথমবার খাচ্ছি। অনেক রকমের চিকেন খেয়েছি কিন্তু আফগানি চিকেন খাই।
ঢোকা থেকে এরকম করে কেউ বের করে নাও, আবার ঢুকিয়ে দাও।
হ্যাঁ, ও
আজকে আমার মন ভালো নেই।
বাবা, ভাবলাম যেরকমভাবে কামড়টা দিচ্ছে বেশি করে নেবে, এইটুকু কে নেয়?
আমি এইটুকুই পারি, এর থেকে বেশি পারি না।
বলছি এইটুকুই নিতে পারি, এর বেশি নয়। কেমন লাগছে সত্যি করে বলতো?
এতটা ভালো লাগছে পুরো শেষ করে ফেললাম।
বললি খাবো না। হ্যাঁ, খাবো না খাবো না করে তো বাড়িতেও মেরে দিচ্ছ, এখানেও খাচ্ছ আর নাটক করছো।
বললাম তো
হেভি হয়েছে।
তুমি এত চাটছো সত্যি, আঙুলটা আর পারবে না, আঙুলটা আর তো খেয়েই যাচ্ছে। কাশ এরকম ভালোবাসা হতো সবার। এ আমার দিকে তাকাচ্ছে কেন রে? আমি তোদের বলছিলাম না। আরে কি সুন্দর একে অপরকে পরিবেশন করে দিচ্ছে, এসব দূর থেকে দেখতে পাচ্ছি। কি সুন্দর চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
আর আমাদের ভালোবাসা।
হ্যাঁ, ও না, লজ্জা পাওয়ার কোনো জায়গা আছে বল দেখি? একটু সুন্দর করে মটন করে একটু খাই দে না, শোন না, ভালো লাগে আমার বেশ। ওই মটন আর পোলাও যেটা নিয়েছিস। আরে এ শুভদা শেষ হয়ে গেছে, আবার চাটছো কেন? মানে আমিও চাটছি
চাটাই তো তোমাদের কাজ, চাটাই কাজ তোমাদের।
না।
ওরা দুজনেই শেষ করে দিল আর আমাকে দেয়নি।
আর বাড়িতে আসার পরেই দেখছি মা এখন বলছে ভাত খাবে কিনা। ভাত আর খাবো না, অনেকটা রাত হয়ে গেছে। ওইটা খেতে বসে পড়েছে, ওইটা তো ওই বেলা আগে খেয়ে নিয়েছি।
অনেকটা এক মুঠ পাকাই কি খাবে? পাকাই কই? ভাত খাবি না?
ও যে এক পিস রুটি খাবে।
ভাত খা দুটো।
দিও না আমাকে ভাত ফাত দিও না, তোমার মাংস আজকে ভালো হয়নি, খাবো না।
আরে এক মুঠ দেবো, বেশি দেবো না। মাংস আলানি এটা বলিস না।
মেয়েটা ভালো হয়নি আজকে।
না, হ্যাঁ বাবার তো খুব ভালো লেগেছে।
ও তো মেয়েটা ভালো হয়েছে আজকে? হ্যাঁ, ও আজকে মেয়েটা আজকে ভালো হয়নি।
এই তুমি শুনে মুসলমান, ও যা বলবে তাই করো নাকি?
যেটা সত্যি সেটা সত্যি তো বলবি, মিথ্যে কথা সব দিয়ে দাও ভাত, আর নিচের ভাতই আমাকে দাও।
নিচের ভাত না এটা, ওই ভাত।
তো কি আমি আর খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
তাহলে ওইটা ওই থালাটা নেই। ঠিক আছে ঠিক আছে, ওই থালাটা নেই।
কাঁচকলা দিয়ে একটা রুটি খাবো, আমি ভাত খাবোই না, আমি ভাত খাবো না, আমি একটা রুটি খাবো।
আমি ভাত খামু না।
হ্যাঁ, এত ভাত কে খাবে? পাগল নাকি? পাগল তুমি?
কোথায়?
সেটা চিবি নাকি? তা চিবিটা মেরে দিচ্ছেন? কই কই ঢুকিয়ে দিলেন একবারে? ওটা হচ্ছে হাফ নয়, হাফের হাফ চিবি।
যে সেটা বড় কথা না, বড় কথা, এখন খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো। বাইরে থেকে একটুখানি চিকেন ফিকেন খেয়ে এলাম আমরা, মাছ মাছ খেয়ে এলাম। এখন একটুখানি
আমার মাংসটা তুই আর ওকে নে,
দুটোই তো খাই।
আরে দুটো রুটি খাবি।
এ ঠাস করে দেবো।
কি
একটু হাতে ধরেছে থালাটাকে,
কোথায় এটা ধরলাম?
কে জানে ভাই, আমি তো পাশে ওর জন্য,
থালাটা ধরেছিস তুই?
কোথায় দেখ আমি কোথায় একটু হাতে ধরলাম?
আমি ভাই পাশে ওর জন্য বসি না ভাই।
থালাটা কোথায় একটু? এটা ধোয়ার থালা।
থালাটা একটু এই তো এখানে এটা ছিল এটোটা,
এটো কাটার বিচার এই বাড়িতে কি যে জ্বালা ভাই। এদিকে বইটা তো কোনায় বসেছে, খেয়ে দিয়ে চলে যাবে, কোনো চাপ নেই।
নে নে নে।
সে আমি ইয়ের মতো হয়ে গেছে, রামকৃষ্ণের মতো।
বাবা লোকে কি সব লিখছে জানিস?
কি লিখছে কি লিখছে কি লিখছে
হ্যাঁ, বাজে কমেন্ট করেছে একটা
একটা বাজে কমেন্ট তুই দেখেছিস? আমাকে দিদি বললো,
ছেলেটা। ছেলেটা
কি লিখেছে?
আমি জানি না, সে বলা যাবে না, এত বাজে কমেন্ট করছে। আমার ছেলে, পেটের ছেলে, তার সম্বন্ধে এরকম কথা কেউ বলে? মানুষ নাকি তারা পশু, পশুরও অধম, যে পেটের ছেলেকে নিয়ে মাকে নিয়ে বলে। তারা তাদের মনে হয় মাও নেই, মা বাবা নেই মনে হয় তাদের, তারা মানুষের বাচ্চাও না।
মানুষের বাচ্চা না, তারা মানুষের বাচ্চাই না।
আমাকে দিদি বললো তো, দেখেছিস তুই? আমি তো অত কমেন্ট এখন দেখি না।
আমি দেখতেই পাই না, আমি দেখি না অত।
ও ওদের কর্ম এটা করবে।
যে মাকে নিয়ে ছেলেকে নিয়ে বলে তারা মানুষই না।
তার মানে ওর মাও তাই, তার মানে ওর মাও তাই।
আমি ওকে থাকতে বলেছি না, ওর মাও তাই, নিজের মাকে পরের মা না না, তাছাড়া কি
না, কারোর মাকে নিয়ে কোনো কথা বলে না।
ওরা বলতে পারবো, আমরা বলতে পারবো না।
না, ও কুকুর তো কামড়াবেই,
তা বলে এরকম বাজে ভাষা তুই জানিস না? আমাকে ওই দিদি বললো বলে তাই।
কুকুর কামড়াবে, তার মানে কুকুরকে কামড়ানো যাবে না। কিন্তু আমি এটা খাবো না, আমি এখন আমি এটা খাবো না,
এখানে তাহলে পাকাই থাক একটা, তুই একটা খা।
এখন আমি খাবো না এখন।
আর দিচ্ছি দাও।
<laughs> নাটক, তোমার নাটক নাটক। এই কাঁচকলা আসছে, কাঁচকলায় খাই। এইটুকু কাঁচকলা, তার মধ্যে লঙ্কা দিতে হয় তোমাকে?
আরে কাঁচকলা এইগুলো খাবি না? এই মাংসগুলো খাবি না?
দিলে দাও, না দিলে না দাও, কোনো ব্যাপার না। দিতে হবে না, দিতে হবে না, অনেক কিছু দিয়েছো।
তুই একটা কাঁচকলা খেয়ে দেখ।
কাঁচকলাটাই আজকে সেরা হয়েছে।
বাবা বাবা ও কেমন করছে দেখ, কাঁচকলা নেবে না,
খাবি কি? চিকেন ফিকেন খেয়েছো না? চিকেন মাছ
আমি খেতামই না,
খেতাম না, অথচ খাচ্ছে।
বাসে উঠে যাবো বল।
তাহলে
উঠে যাই।
তোমাকে বললাম আর দিতে হবে না, তুমি সবসময় ঝোল একদম ঘেরিয়ে যাও।
তো খাবিটা কি দিয়ে?
তো ওইটা আছে তো,
এটা কত আছে
ওটা ভুলে গেছিল, ভুলে গেছিল।
কি মানে বলবো বলতো, ঘেরিয়ে দেয় জল ঝোল ফোল দিয়ে একদম।
তাহলে ওকে একটা
ওইটা কাঁচকলাটা বেশি ভালো হয়েছে না?
আমাকে না
হ্যাঁ
কোথায়
না, বাবা কাঁচকলাও খেয়েছে, ওটাও খেয়েছে।
হ্যাঁ, আমরাও খেয়েছি খাবে।
বিরিয়ানিটা যে ভালো হয়নি মামি,
মেয়েটা আজ খুব একটা ভালো হয়নি।
কি কি বিরিয়ানি
এটা
মেটেটা মেটেটা
বিরিয়ানি
বিক্রি, খালি ঝোল দেবো না তাই তো?
মেটেটা মেটেটা না দিতে হবে না। কিরে এটা কি?
এটা এটা ওর ওই ছেলেটার, ওই যে ছেলেটা কমেন্ট করেছে,
হ্যাঁ, কার? কোন ছেলেটার?
একটা ছেলে খুব বাজে বাজে কমেন্ট করছে, সে মানে এমন বাজে কমেন্ট, আমি তো তার মায়ের সমতুল্য, সে যদি আমাকে নিয়ে আমার ছেলেকে নিয়ে ভাগ্নেকে নিয়ে বলতে পারে তাহলে সে মানুষই না।
কিসে পাড়া কিসে পাড়া? সামনে এসে একটু বলুক না, দেখি না একটু কত ক্ষমতা। তারপরে আমি কচি করে খাসির মাংস করে কেটে খেয়ে নেবো। হুম
তুই তো কচি খাসির মতো খাবি, তাই ফাটিয়ে দেবো।
হুম।
এটা এটা অর্ধেক রয়েছে, তুই এবার কামড় দিয়ে খেয়ে নেবো তোরে।
এরকম
সামনে আয়।
কেস করেছে।
এটাও তো খাসি, যেটা খাচ্ছি সেটাও তো খাসি।
সবই খাসি, আর ও খাসি, ও ছেলেটাও খাসি।
এটাও খাসি। রে খাসিটা কেমন লাগছে?
ভালোই লাগছে
ভালো লাগছে না বল? হেভি হয়েছে না খাসিটা? আমি নিয়ে এসেছিলাম।
কালকেরটা,
তুই যাই বল, এটা খাবি আর এই আমাদেরটা খাবি,
এটাই বেশি ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
কত ভালো লাগবে। তুমি তো শুনে মুসলমান,
শুনে মুসলমান কেন হবে? ওরকম কোনো কথা আছে বল?
যেটা ভালো সেটা ভালো বলি, কাজ করে আমার ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য খেলি না, মাংস খেলি।
কারণ এটা দিয়ে খাচ্ছে। হ্যাঁ, মনে করে না, মনে করে
সব মেরে দিলাম। আর বলছিল খাবো না খাবো না খাবো না খাবো না করে সব খেয়ে নিলাম। যাক, আর কিছু বলার নেই। Thank you so much for watching.
চাবি কই, চাবি কই?
আর কিছু ভালো লাগছে না। Good night.
এই।
মানে শুধু এটা সকালবেলা দেখছো, গুড মর্নিং।